আজকে কাজ শেষ করলাম। আমি লাস্ট ফিনিশটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এবার দেখবেন। এই দেখেন আপনারা, এই কাজটা এখনও পুরোপুরি রং হয়নি আর কি, তো হয়তো ও সময় পাবো না দেখার, এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখবেন এই বারান্দাটা। আর পিছনে আমি যেটা করছি ওটা আমি দেখাবো, আপনারা দেখেন। অবশ্যই অবশ্যই একটু একটু শেয়ার করে দেবেন আপনারা। অবশ্যই অবশ্যই এই সমস্ত ভালো ভালো ভিডিও পেতে আপনারা অবশ্যই অবশ্যই একটু ভিডিও শেয়ার করে দেবেন। এই রং হচ্ছে এবার অবশ্য, দেখেন আপনারা ভেতর সাইড। ভালো ভালো ভিডিও পেতে আপনারা অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি পুরো কাজটা দেখাচ্ছি, আপনারা দেখেন আজকে সমাপ্তি কাজ। হয়তো এখন আমরা অন্য জায়গায় কাজে যাব, সেগুলো অবশ্যই দেখার আমি চেষ্টা করবো আপনাদেরকে নেক্সটে যেটা আমি কাজ করব। তা আসলে বলবো না যে ভালো শেষ নেই, যে একদম যে ভালো হয়েছে আমি সেটা বলবো না, কারণ ভালো কিন্তু শেষ নেই। কথা আছে না যে বড় বড় আছে দেশ ঘুরলে পাওয়া যায়, তো বিষয়টা এরকমই। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই একটু ভালো করে দেখবেন আর ভিডিও শেয়ার করে দেবেন। আর ওই যে বলছিলাম না যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই কাজগুলো করে থাকি, অবশ্যই অবশ্যই আপনারা প্রয়োজনে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই যে কাজটা শেষ করছি আমি, এই যে বলছিলাম যে প্লেটটা এটা শেষ আর কি। ওই টপে দেখা যাচ্ছে, ওই যে উপরে যেটা দেখা যাচ্ছে আর কি এটা। আশা করি আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। কে কোথা থেকে দেখতেছেন। আজকে কাজ শেষ করলাম, হয়তো অন্য কোনো জায়গায় আমরা কাজ করবো, ওখান থেকে আমরা সেগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করব অবশ্যই অবশ্যই।
কাজ চলছে এখন চলমান, হয়তো কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ শেষ হবে। এই জন্য আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি। এই দেখেন বাড়ির পুরো ভিউটা দেখেন, হয়তো দেখলে একটু বুঝতে পারবেন যেটা কী রকম কাজটা আর কি। এই দেখেন বেলকনি, এটা হচ্ছে বাড়ির মেন বাড়ি আর কি। ওই সামনে যেটা বারান্দা দেখালাম ওটা, এটা আর একটা বারান্দা। তো এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই এরকম ভালো ভালো ভিডিও পেতে এবং ভালো ভালো কাজ দেখার জন্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে কী হবে, আমরা এভাবে ভিডিও বানাইতে খুব মানে আগ্রহী থাকবো আর কি। আশা করি আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন। বললাম না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে অর্ডার করতে পারেন, অর্ডার দিতে পারেন, আমরা কাজ করতে করবো, কোনো সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো প্রান্তে আর কি। এই জন্য আজকে আজকে আমি শেষ করলাম যেহেতু, আর এখানে হয়তো আমি আর হয়তো নাও আসতে পারি আর কি, এই জন্য আমি এটা দেখালাম পুরোটা কাজটা। যেহেতু আজকে আমরা চলে যাচ্ছি, এই জন্য ভিডিওটা আমি বানালাম। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন, যাতে এরকম ভালো ভালো ভিডিও পেতে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কি কোথা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। আশা করি কোনো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। হরে কৃষ্ণ, আপনারা অবশ্যই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ <laughs> হরে কৃষ্ণ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।